সমবায় সমিতি নির্বাচনে বিজেপির জয়।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
যারা এখানে গুন্ডামি মস্তানি করে একটা জিতার পরিকল্পনা ছিল, সেটা সম্পূর্ণ ওরা ব্যর্থ।
বানারহাট ব্লকের শালবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের চামটিমুখী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে নটি আসনের মধ্যে ছটি আসন দখল করল বিজেপি। তৃণমূল পেয়েছে তিনটি আসন। এদিন চামটিমুখী সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। সারাদিন পুলিশের নিরাপত্তায় নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর গণনা শুরু হতেই টান টান উত্তেজনা। অবশেষে গণনা শেষে ছটি আসনে জয়ী হয় বিজেপির প্রার্থীরা। ফলাফল ঘোষণা হতেই গেরুয়া আবির মেখে বাজি পটকায় উচ্ছ্বাসে ফেটে পড়েন বিজেপির কর্মী সমর্থকেরা। বিজেপির দাবি, সুষ্ঠু নির্বাচন হলে সর্বত্র জিতবে বিজেপি। এদিন তৃণমূল কংগ্রেসের থেকে এক প্রকার চামটিমুখী সমবায় সমিতি ছিনিয়ে নিল বিজেপি।
আমরা শালবাড়ি টুর পক্ষ থেকে চামটুমুখী মধ্যপাড়া সমবায় সমিতির যে নির্বাচন আজকে সম্পূর্ণ হলো, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা নজন ক্যান্ডিডেট এখানে দিয়েছি। নজনের মধ্যে আমরা ছয়জন এখানে জিতেছি, বাকি তিনজন ওরা তৃণমূল জিতেছে। আর এই জয় মানুষের, সাধারণ মানুষের জয়। তৃণমূল সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের যে শাসন, যে চোর চারটা তৃণমূলের যারা এখানে গুন্ডামি মস্তানি করে একটা জিতার পরিকল্পনা ছিল, সেটা সম্পূর্ণ ওরা ভিত্তিহীন হয়ে গেছে। আজকে যে সাধারণ মানুষ এই নির্বাচনে আমাদের সঙ্গে ছিল, সাধারণ মানুষ বুঝতে পেরেছে তৃণমূলের যে শাসন আর এ চলবে না, যার জন্য বিজেপির সঙ্গে সহমত হয়ে আজকে ছয়জন যে প্রার্থী আমাদের জয় হয়েছে।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.